আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সরকার, বর্তমান যে সরকার, সে সরকার অল্পের জন্য বেঁচে গেল। কি হইল সরকারের? এই যে আমরা দেখলাম রাতভর রাতভর সমন্বয়করা, আহত সমন্বয়করা, স্টুডেন্টরা, আহত স্টুডেন্টরা মানে যারা জুলাই জুলাই বিপ্লবে, জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়, সেই আহতদের চিকিৎসার জন্য আমরা দেখলাম রাজপথে তারা সারা রাত অবস্থান করলো। তারা আবার হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি আটকাইলো, সেখানে আবার গাড়ির ড্রাইভার সম্ভবত তাদের সাথে খারাপ ব্যবহার করলো, ধাক্কা দেয় কি গাড়ি চাপা দেওয়ার মতো, এই ধরনের একটা উচ্ছৃঙ্খল আচরণের মতো আমরা দেখতে পেলাম। এবং সর্বশেষ মেবি তখন রাত তিনটা ওভার, তিনটা পার হয়ে গেছে, তারপরে সেখানে সমন্বয়কদের উপস্থিতি, পাঁচজন সমন্বয়ক সেখানে আসছিল, আসিফ নজরুল স্যার, তারপর হচ্ছে আসিফ মাহমুদ, মাহফুজ মাহফুজ আলম, পাঁচজন টোটাল তারা পাঁচজন আসছিল। তারা এসে সেখানে যে প্রধান যে বক্তব্যটা, সেই বক্তব্যটা প্রদান করেন হচ্ছেন মাহফুজ আলম। মাহফুজ আলম তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পরিস্থিতি মোটামুটি একটা নিয়ন্ত্রণে আনেন। যদি তারা রাতের বেলা এই পরিস্থিতিটাকে কন্ট্রোল করতে না পারতেন, তাহলে হয়তোবা তাদের গদি নিয়ে টানাটানি লেগে যেত। যেহেতু তারাই স্টুডেন্ট, তারাই হচ্ছে সরকার, পূর্ববর্তী সরকারকে তারাই হটাইছে, তাদের আন্দোলনের কারণে পূর্ববর্তী সরকাররা দেশ ছাড়তে বাধ্য হয়। এই তারাই আবার আন্দোলনের রাজপথে নেমে আসলো। দাবি হচ্ছে তাদের চিকিৎসা। এটা দুঃখজনক। এটা আপনারা কি মনে করেন আমি জানি না, এটা আমার ব্যক্তিগত মত হচ্ছে এটা দুঃখজনক। কেন দুঃখজনক? একশো দিন পার হয়ে গেল, সাড়ে তিন মাস হতে চলেছে, অথচ এরা প্রপার চিকিৎসা পাচ্ছে না, এদেরকে সঠিকভাবে চিকিৎসা করানো যাচ্ছে না। সমন্বয়করা, উপদেষ্টারা বিভিন্ন উসিলা দিয়ে তারা বলতেছে যে সকল ক্যাবিনেট বৈঠকই তাদেরকে নিয়ে আলোচনা হয়। আলোচনা করলে লাভ কি যদি রেজাল্ট না আসে? রেজাল্ট যদি আশানুরূপ না হয় তাহলে সে আলোচনার কি ভ্যালু আছে? আপনারা বিদেশ সফর করতেছেন, আপনারা ভ্রমণ করতেছেন, বিভিন্ন জেলায় জেলায় কমিটি গঠন করতে পারতেছেন, সেটার সময় আপনাদের আছে। আপনাদের বিয়ে করার সময় আছে, আপনারা বিয়েও করতেছেন। যাক, এটা আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমার আসলে কথা বলা উচিত না। এখন এই যে যারা আপনাদেরকে দামি দামি গাড়িতে চড়ার ব্যবস্থা করে দিল, যারা আপনাদেরকে রাষ্ট্র নায়ক হিসেবে তৈরি করে দিল, যদি এই এই সংগ্রাম ফেল হইতো তাহলে এখন আপনারা যারা রাষ্ট্রের প্রধান দায়িত্বে আছেন, দামি দামি গাড়িতে ঘুরতেছেন, আরাম আয়েসে চলাফেরা করতেছেন, সরকারি প্রোটোকল নিয়ে আপনারা ঘর থেকে বের হচ্ছেন। যদি বিপ্লব ফেল হইতো আপনারা প্রত্যেকেই জেলে থাকতেন, আপনারা প্রত্যেকেই জেলে থাকতেন। আপনাদের রক্ষা করার জন্য এরাই এগিয়ে আসছিল, এই স্টুডেন্টরাই আপনাদেরকে এই পজিশনে আনার জন্য তারা আজকে হসপিটালে, অথচ তাদের চিকিৎসা করতেছেন না। বারবার বলতেছেন, মধুর মধুর কথা বলতেছেন, এদের প্রথম প্রথম প্রায়োরিটি আছে আপনাদের, আপনাদেরকে দিয়ে আমরা দেশ স্বাধীন করলাম, আপনারা যা চাইবেন তাই হবে, আপনারা যেভাবে বলবেন সেভাবেই হবে। আপনাদের চিকিৎসা সুচিকিৎসা, বাংলাদেশে সুচিকিৎসা হবে, বাংলাদেশে না হলে আপনাদেরকে বাহিরে নিয়ে চিকিৎসা করানো হবে। এই ধরনের মধুর বাণী আমরা শুনতেছি তিন মাস যাবত, অথচ এখানে কোনো অগ্রগতি হচ্ছে না। তো সার্জিস আলমকে যখন আবার জুলাই ট্রাস্টের যে সেক্রেটারি বানানো হয়, তখন আমরা আশাবাদী ছিলাম যে এখন হয়তো বা খুব শীঘ্রই তাদের চিকিৎসা কার্যকর হবে। কারণ সার্জিসকে আমরা প্রায় সময় দেখি সে বিভিন্ন হসপিটালে বিভিন্ন সময় আহতদের বাড়ি, নিহতদের বাড়ি উনি পর্যবেক্ষণ করেন, ভিজিট করেন। হয়তোবা ভাবলাম যেহেতু তিনি এই ট্রাস্টের সেক্রেটারি, তো এখন খুব শীঘ্রই হয়ে যাবে, কই কিছুই হচ্ছে না। এটা সর্বোপরি শেষ কথা এটাই বলতে হবে যে একশো দিন পার হয়ে গেল, এখনো যেহেতু প্রপার চিকিৎসা পাচ্ছে না, এখনো রাত জেগে সারা রাত তাদেরকে রাজপথে থাকতে হয় অসুস্থ অবস্থায় নিজেদের দাবি আদায়ের জন্য। এটা অবশ্যই দুঃখজনক, এটা অবশ্যই বর্তমান সরকারের ব্যর্থতা। বর্তমান সরকার অবশ্যই সেটার জন্য ক্ষমা চাইছে, মাপ চাইছে। সরকার বলছে আমরা ব্যর্থ হয়েছি, আমরা ভঙ্গুর অবস্থায়, আসিফ মাহমুদ বলছে আমরা ভঙ্গুর অবস্থায় সরকারের দায়িত্ব নিয়েছি। এখন আমার কথা হচ্ছে যে আপনারা যেহেতু যেই লোকগুলোর মাধ্যমে আপনারা এই পজিশনে আসছেন, আর এমনি দেশ পরে দেখেন, আগে ওদেরকে দেখেন, আগে ওদেরকে সুস্থ করেন, ওদেরকে সুস্থ করে ওদেরকে কাছে নিয়ে বুকে বুক মিলে তারপর রাষ্ট্র পরিচালনা করেন। ওরা যদি না থাকে আপনার রাষ্ট্র দিয়ে হবে কি? যারা রাষ্ট্রের জন্য শহীদ হইল, রাষ্ট্রের জন্য যারা আহত হইল, সে আহত ব্যক্তিগুলো যদি রাষ্ট্রে সুস্থভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আরাম আয়েসে জীবন কাটাইতে না পারে, তাহলে আপনি স্বাধীনতার যে কি বলে আনন্দ, সে আনন্দটা উপভোগ করবেন কাকে নিয়ে? অতএব ওই লোকগুলাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা চিকিৎসার ব্যবস্থা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।